আমাদের কাছে পাচ্ছেন বিভিন্ন ধরনের মেশিনারিজ আইটেম, যেমন তুরস্কের দুধ দোহানোর machine, Indian Paras company cream separator machine, এছাড়া পাচ্ছেন বিভিন্ন ধরনের ঘাস কাটার machine, Honda 2 stroke 4 stroke ইঞ্জিনের মেশিন, এছাড়া হচ্ছে আপনার ম্যানুয়ালি ঘাস কাটার মেশিন। তো আজকে আপনাদের সাথে কথা বলবো Indian Paras company cream separator machine নিয়ে, যেটি দিয়ে আপনারা ঘন্টায় 165 লিটার দুধ থেকে ক্রিম আলাদা করতে পারবেন। এই মেশিনটি বিশেষত হচ্ছে এটি দিয়ে আপনারা হচ্ছে বিদ্যুৎ ছাড়াও আপনার দুধ থেকে ক্রিম আলাদা করতে পারবেন এবং বাকি দুধ দিয়ে দুধ থেকে ক্রিম আলাদা করার পরে যে অবশিষ্ট দুধগুলো থাকবে সেটি দিয়ে আপনারা ঘি, লাবাং, তারপর হচ্ছে ঘি, লাবাং এগুলো আপনারা মানে তৈরি করতে পারবেন। তো এই মেশিনটি দিয়ে আপনারা অনেক কিছু তাহলে তৈরি করতে পারতেছেন। আবার এই মেশিনটি দুধ থেকে ক্রিম আলাদা করার পরে যে দুধটা অবশিষ্ট থাকে সেটি অনেক সময় মানে এটা ফ্যাট ফ্রি দুধ, যার কারণে আপনারা ডায়াবেটিক্সের যে কোনো রোগীকেও আপনারা খাওয়াতে পারবেন। তো এই মেশিনটি আপনার মানে এই মেশিনটির মধ্যে আপনার 20টা বাটি থাকে, যার কারণে আপনার মানে দুধ থেকে ক্রিম আলাদা করাটা মানে খুব সুন্দরভাবে হয়। তো এই মেশিনটি যদি আপনাদের প্রয়োজন হয় তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অথবা আমাদের অফিস থেকে এসেও নিতে পারবেন। আমাদের অফিসের ঠিকানা দেওয়া রয়েছে ডিসক্রিপশন বক্সে। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনে প্রেস করুন যাতে আমাদের নতুন নতুন ভিডিওর আপডেট পেতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ভিউয়ার্স, আমরা এখন 165 লিটার ইন্ডিয়ান পরশ কোম্পানির মেশিন দিয়ে ক্রিম সেপারেট করতেছি। এই যে ভিউয়ার্স, এদিক দিয়ে আসতেছে আপনার ক্রিম আর এদিক দিয়ে আসতেছে দুধ। দেখেন ভিউয়ার্স, এই ক্রিমের অংশটা কিন্তু একদম লাল হয়ে গেছে আর দুধের অংশটা কিন্তু একদম সাদা, আপনি দেখতে পারতেছেন। তার মানে ক্রিমটা আপনার একটু মানে হলুদ টাইপের আর দুধটা সাদা হয়ে যাচ্ছে। তো ভিউয়ার্স, এই যে মেশিনটা, এটা হচ্ছে ইন্ডিয়ান পরশ কোম্পানির ক্রিম সেপারেটর মেশিন। আর এই মেশিনটা হচ্ছে ডুয়েল মেশিন। এই মেশিনটিতে আমরা দুধ দিয়েছিলাম আপনার 10 কেজি। এই 10 কেজি দুধ থেকে আমরা এখন ক্রিম সেপারেট করতেছি। আর মেশিনটি আপনার ডুয়েল বলতে আপনার ইলেকট্রিকও চলতেছে, এখন ইলেকট্রিকও চালাইতে পারবেন এবং ম্যানুয়ালিও চালাইতে পারবেন। ম্যানুয়ালি মানে আপনার হ্যান্ডেল দিয়েও চালাইতে পারবেন। তো ভিউয়ার্স, আমরা এখন মেশিনটি দিয়ে ক্রিম সেপারেট করতেছি। এই যে দুধ, আপনার একবারে সরাসরি দুধ, আর এবার দিয়ে আসতেছে আপনার ক্রিম। এই তো ক্রিম ভিউয়ার্স, অনেক ঘন, ক্রিমের পরিমাণটা অনেক ঘন আসতেছে।
ভিউয়ার্স, আপনারা যদি এই মেশিনটি নিতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর এই মেশিনটি সম্পূর্ণ ইন্ডিয়ান মেশিন, মেশিনটি সম্পূর্ণ ইন্ডিয়ান মেশিন। আর ভিডিওটি রাতের বেলায় করার কারণে আপনার এতটা ক্লিয়ার দেখা যাচ্ছে না, এতটা ক্লিয়ার বোঝা যাচ্ছে না, তবু আপনাদেরকে দেখানোর জন্য হ্যাঁ চেষ্টা করতেছি। এটা হচ্ছে মোটর, এটি মোটর, আর এটা হচ্ছে বোল। আর এই বোলটিতে আপনার 25 লিটার দুধ ধরবে, বোলটিতে দুধ ধরবে আপনার 25 লিটার। এটা হচ্ছে দুধের বাড়ানো কমানোর দুধের ফ্লো, যেখানে আপনি দুধের পরিমাণটা বাড়াইতে পারেন অথবা কমাইতে পারেন। এদিক দিয়ে দুধ বেশি ছাড়লে আপনার দুধের ক্যাপাসিটিটা বেশি আসবে, ক্রিমটাও বেশি বের হবে, দুধের প্রোডাকশনটা বেশি আসবে।
আবার দিয়ে দেবো, আবার দিয়ে দেবো, এটা কি আবার দিবা দিলা? ওই দাদাটা দিলাম না।